ময়মনসিংহ বিভাগ বাংলাদেশের অষ্টম প্রশাসনিক বিভাগ। জামালপুর, শেরপুর, ময়মনসিংহ ও নেত্রকোনা জেলা নিয়ে ময়মনসিংহ বিভাগ গঠিত। 1829 সালে ঢাকা বিভাগ প্রতিষ্ঠার সময় থেকে 2015 সালের 13ই সেপ্টেম্বর পর্যন্ত এই বৃহত্তর ময়মনসিংহ অঞ্চল ঢাকা বিভাগের অংশ ছিল। 2015 সালের 12ই জানুয়ারি প্রধানমন্ত্রী শেখ হাসিনার মন্ত্রিসভার এক বৈঠকে ঢাকা বিভাগ ভেঙে নতুন ময়মনসিংহ বিভাগ গঠনের ঘোষণা দেন। শুরুতে ঢাকা বিভাগের উত্তর অংশ থেকে প্রতিবেশী আটটি জেলা নিয়ে, পরে ছয়টি জেলা নিয়ে ময়মনসিংহ বিভাগ গঠনের পরিকল্পনা করা হয়। এ সময় টাঙ্গাইল ও কিশোরগঞ্জবাসী ময়মনসিংহ বিভাগে অন্তর্ভুক্ত হতে অনীহা ও বিরোধিতা করে এবং ঢাকা বিভাগের অন্তর্ভুক্ত থাকতে ইচ্ছা পোষণ করে। অবশেষে 2015 সালের 14ই সেপ্টেম্বর চারটি জেলা নিয়ে ময়মনসিংহ বিভাগ গঠিত হয়। এ বিভাগের আয়তন 10,485 বর্গ কিলোমিটার ও জনসংখ্যা রয়েছে 1,13,70,000। ময়মনসিংহ।